Eu é na marra.

ব্যাপারী নাম কি আপনার আবু সাহেব আর একবার নামটা বলছে আপনার সাথে যদি যোগাযোগ করে দর্শকেরা আপনি কি এই দামে গরু সরবরাহ করতে পারবেন কতগুলো পারবেন মানে মনে করেন বিশটা যদি কারো লাগে চল্লিশটা তিরিশটা এই দামে দিতে পারবেন এই মনে করেন এই যে এই চারটে গরু এখানে আছে দেড় আর দেড় তিন তিনি কি দেওয়া যায় যাই রোববার দিতে হবে Ah, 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 ah,

খুব সুন্দর সুন্দর গরু এই হাতে খুব দারুণ দারুণ গরু ইয়াটে আসে বলি আপনার রবিবার এই হাতটা বসে দর্শক বৃহস্পতিবার মনে করবো নাকি বৃহস্পতিবার আর রবিবার এই হাতটি বসে দর্শক এখানে আজকের গরু আসা শুরু করেছে একটার পর থেকে তাই না একটার পর থেকে গরু আসা শুরু হয়েছে দর্শক একটা থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বেসা কিনা হয় এখানে নিরাপত্তা সাদরে ঢাকায় এই হাটটি এখানে কমিটি খুব স্ট্রং তাদের চতুর্দিকে নজরদারি করে এই একজন কমিটির লোক আপনি কি নজরদারি করতেছেন সিসিটিভি ক্যামেরা না আমি দেখাশোনা করি না আপনারা কয়জনে হাটে ঘোরাফেরা করেন আমরা আছি পনেরো ষোলো জন মানে হাট কমিটিতে পনেরো ষোলো জন সবসময় আপনারা আমার নজরদারিতে রাখেন নিরাপত্তার চাদরে ঢাকা এখানে কোনো দুর্ঘটনা ঘটনা আমি দীর্ঘদিন ধরে এখানে হাটে আসি আচ্ছা আপনাদের এই তো প্রতি বছর বছর লিস নিতে হয় তাই না হ্যাঁ এবছর নতুন ডাক হয়েছে মানে এবছর ডাক হয়েছে এই সাতান্ন লাখ সাতান্ন লাখ তেত্রিশ হাজার ডাক হয়েছে মানে আপনারা নিছেন হ্যাঁ আমরা নিছি আর যাই হোক তাও একটা বেশি না মানে সাতান্ন হাজার টাকা আপনাদের তো এই আমেও আয় হয় এই আম কাছার সময় লাগলো আমার তো দেখেছি মানে এখানে এবার প্রচুর আমের বউ হয়ে গেছে মানে মাসখানেক পর আসলে দেখা যাবে যে আম রকম হ্যাঁ এখন তো দেখা যাচ্ছে না খুব দর্শক দেখেন খুব এই যে এবার অনেক আম হবে আমার মনে হচ্ছে যা দর্শক এই হাতের এই আম গাছ আছে কয়টা আম গাছ আছে যাই হোক এখান থেকে আয় হয় আম থেকে আয় হয় আপনাদের এখানে হাসিম কত না আপনারা খাজনা খাজনা

আপনি যদি নিয়ে আসেন তাহলে আপনার কোনো টাকা দেওয়া লাগবে না মনে করেন আমার মতো যারা বাইরের লোক বাইরের লোক আপনি এটা করুন কি করতে আসছেন আপনার কোনো কাজ না যে চেনবে তার কাজ ও যে কিনবে তারকে খাদনা দিতে হবে না আচ্ছা এইটা আমি বুঝতে পারছিলাম না আজকে স্পষ্ট করে বুঝতে পারছি যে কেনবে তার খাদ্য দিতে হবে কিন্তু যে বিক্রি করবে তার কোনো খাদ না আচ্ছা ঠিক আছে সাড়ে তিনশো টাকা করে আপনার

বসে একটার পর থেকে এখানে গরু আছে পর্যন্ত এখানে গরু বসা কিনা হয় দর্শক ভালো লাগবে লাইফ শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন তো যে চারটে এরে গরু এই চারটে এরে গরুর বিস্তারিত তারিখে জানাবার জন্য আমি এই এখানে দাঁড়াই আর দাঁড়িয়ে এসে দর্শক এই যে হলো মালিক এই যে ভাই এই মালিকের এই গরু না গরু আসসালাম আলাইকুম ভালো আছেন আচ্ছা কয়টা গরু নিয়ে আসেন আজকে পাঁচটা গরু নিয়ে পাঁচটা ও ওইটাও আপনার ওইটা আর এই চারটা আপনার এই তো আমার মনে আছে এইগুলো দুই দাঁতের নাকি দুই দাঁতের না দাঁত হওয়ার হয়ে গেছে ফাঁকা হ্যাঁ দাঁত হওয়ার মতন হয়ে গেছে আচ্ছা আচ্ছা এটা তো সাইজ হোক তাই না হ্যাঁ

দর্শকুণ্ড এ হলো চুরি কাটা গরুরঘাট যশোর জেলা উপজেলা আর কেশবপুর এবং গ্রামের নাম বগা চুরিকাটা ইউনিয়ন হলো হাসান এই হাটটা প্রতি রবিবার এবং বৃহস্পতিবার বর্ষে প্রচুর পরিমাণ গরুর দুধ গ্রন্থ থেকে গৃহস্পতিবার রবিবার রবিবার আচ্ছা এখানে আপনার আমার নাম মনে আছে যে পুরাবু গরু এখানে রস কিনা হয় আচ্ছা বড় আপনি আপনার মোবাইল নাম্বার যদি যোগাযোগ করে কেউ যদি নেওয়ার জন্য আচ্ছা এবার আপনার নাম এবং মোবাইল নম্বরটা একটু

আমরা অনেকে গরু কেনার জন্য আপনার সাথে যোগাযোগ করতে যে কি দরে কি কোন ধরনের গরু আপনি দিতে পারবেন তো অনেকজনের সাথে আমি ভিডিও গরু কিনা বিচা করেছি আচ্ছা তাই হোক আপনার মোবাইল নাম্বারটা একটু সুন্দরভাবে বলে জিরো ওয়ান নাইন থ্রি ওয়ান বাষট্টি চুয়াত্তর আশি মোহাম্মদ আয়দার বাড়ি আসানপুর গ্রাম হাসানপুর জেলা যশোর কেশবপুর থানা আচ্ছা যাই এই নাম্বারে আপনার যোগাযোগ যদি করে আপনি সুন্দরভাবে কথা বলে এনাদের দিয়ে দেবেন শুক্র দর্শক কিন্তু আমি বলতে চাচ্ছি যে এটা মানে একটা সকল ব্যবসায় প্রচুর পরিমাণ গরু এই হাতে নিয়ে আসে আর দামও বেশি চায় না দর্শক একেবারে যা বিক্রি দাম চাইছে এই রেটে আপনারা পাইকের রেটে ওনার গরু কাছে আপনার দরকার হয় ওনার সাথে যোগাযোগ দর্শক খুব সুন্দর গরু কাটা খুবই দাম খুবই দারুণ গরু দর্শক খুবই গরুগুলো দারুণ দারুণ গরু দারুণ একের গরু ঠিক আছে আচ্ছা এই গরু দিনের তৈরি সরমি একটা দর্শক খুবই সুন্দর গরু সুন্দর সুন্দর গরু এখানে আসে সুন্দর সুন্দর গরু নিয়ে আসে দর্শক ভিডিওটা ভালো লাগবে লাইক শেয়ার কমেন্ট করবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে ভালো থাকবে সুস্থ থাকুন করা হবে সুপ্রিয় দর্শক বৃন্দ এই মুহূর্তে আমি আসি সুরিঘাটে গরুর আটে আমার সামনে পাঁচটি এর করে দেখা যাচ্ছে এই পাঁচটি গরুর বিস্তারিত জানাবার জন্য আমি এখানে আজ রয়েছি দর্শক এই যে মালিক পক্ষ এই একজনে ঘাস খাওয়াচ্ছে আর একজনে পিছনে কথা বলতে দর্শক এখন আমি এনাদের সাথে আমি আলাপ আলোচনা করেছি সঠিকভাবে দাম দাঁড়াবে হ্যালো ব্যাপারে দশক ওনার পাঁচটাই গরু নিয়েছে আপনাদের পাঁচটা গরুই নিয়ে আছেন নাকি মোট পাঁচটা নিয়ে আসছে দশক এই কেবল নিয়ে আসছে একটু আগে এই বান্দা হয়েছে একটু আগে এখন আমি আপনাদের দাম জানাবো আমি পিছনের দিকে যাচ্ছি দেখি মালিক মূল মালিক এই যে ছেলে এটা মুল মালিক সোমা আলাইকুম ভালো আছেন না তুমি আমার সাথে ব্যাস পেটটা তো সেইটা বলব এটা তো জানাস তোমাদের কাছে আসলাম এত বলি তারপরও তোমাদের দিয়ে করো হ্যালো ও বলতেছে আপনার কথা আপনি একটু আপনি দাম জানেন কোনটা কত হলে বিক্রি হবে ও জানে না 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 লাটে না সঠিকভাবে বলবেন যে এই এখানে ছোটো বড়ো আছে বিভিন্ন গরু একটু কথা বলেন একটু সময় নষ্ট করেন একবার সঠিক যেগুলো বিশ্বাসযোগ্য মানে উল্টো বুলটো বলো তো সারা হবে না না চালে কী লাভ আছে কোন আচ্ছা আপনার এইটা কত হলে বেসা হবে একদম একদম সাতানব্বই আচ্ছা আপনারা কি চিনবেন দেখা দেখি করছি স্যার সঠিক বলে কিনে সেইটা বলবেন আচ্ছা আপনি সঠিক বাজার মানে বলবেন আপনার আমরা বাজার দরের ভিডিও করতে আসি আমরা জানি না যে কোনটা কত বিক্রি করবেন সেটা আপনাদের কথা অনুসারে আমরা দর্শকরা তাই দেখবে আর যদি মনে হচ্ছেন যে না এটা উনি উল্ডেপুর তথ্য তাই তো ভিডিওটা সারা হবে না আচ্ছা আর এইটা কথা বলে দিবেন। એક લાખ બારો સાબ લાખો દીક

গরু পানি উষা বেশি কিন্তু মোটা না পাতলা চিক তাই না জন্য দাম কম নাকি আচ্ছা আমি দেখছি যে ওদের এইটা বড় দেখা গেছে

নিশে না আর এইটা কত দিবেন এই দুটো এক লাখের নিচে আর আরো দুটো একটা এক লাখ দশের নিচে নেয় আর একটা এক লাখ আচ্ছা আচ্ছা যাই হোক এই গরুগুলো আপনার খুব দারুন গরু আপনার কি নাম ওনার মোহাম্মদ মাহমুদুল হাসান আচ্ছা মাহমুদচপ আপনার মোবাইল নাম্বারটা একটু দেন আর ঠিকানা নাম ঠিকানা দেন যেটিকে গরু কিনতে এই নম্বরে যোগাযোগ করবে আপনাদের সব 01734 এই যে নাম্বারটা বলা হলো ওনার এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন যদি কারো গরু কেনার ইচ্ছা থাকে ওমরা দাম বলছে ন্যাসা দাম বলিছে নিচে বেসট্রেনা এর উপরে যাবে সর্বনিম্ন কমপক্ষে 2000 কমতেই পারে বেশি হতে পারে বলা হ্যাঁ খরিদারের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে তবে এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছেন তাদের দর্শক সেই জন্য ধন্যবাদ আর ভুল তথ্য যদি কিছু থাকে সেই জন্য আমি দায় না আমাদের কর্তৃপক্ষ দায় না তবে আমার বিশ্বাস মতে আপনি সঠিক তথ্য আপনি দিয়েছেন আপনাকে ধন্যবাদ সুপ্রিয় দর্শকবৃন্দ আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এগুলো সুরিকাটা গরুরহাট দর্শক জেলা কেশবপুর উপজেলা ইউনিয়ন হাসানপুর বগা সুরিঘাটা গ্রাম হাটের নাম সুরিকাটা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ওরা দর্শকবৃন্দ এই মুহূর্তে আমি আমার সামনে তিনটি ফিরিজিয়ান জাতের বাসু দেখা যাচ্ছে খুব দারুণ তিনটি বাসু তিনটা ফিরিজিয়ান জাতের বাসু এই দাম দানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি দর্শক আজকে রবিবার এই হাতটি প্রতি রবিবার এবং প্রতি বৃহস্পতিবার বসে দর্শক একটার পর থেকে হাত শুরু হয় সন্ধ্যা পর্যন্ত এখানে ব্যবসা কিনা হয় আমি চেষ্টা করছি যে এই তিনটি গরু মালিক আপনি আসসালামাইকুম

এক লক্ষ চলে গেলে দুইটা দিবেন আর ওইটা দিবেন কত আশি হলে এই শেষ কথা এই আর যা বলছেন বিশ্বাসপত্র তত্ত্ব এর নিচে বেচাও যায় না এর নিচে কথাবার্তা থাকার উচিত না এর নিচে কোনো কথাবার্তা নাই এর নিচে কোনো দারি কমান নেই ফুলের কিছুই নাই আর যদি কেউ কেনে নাই মুহূর্তে উনি থাকেন উনি তার চান্স হয়ে চলে নিতে পারেন কেন বেশি টান চায় নাই হয়তো দুই এক হাজার কম হইতে পারে এই তো কি নাম আপনার আমার নাম বুলবুল আপনার নাম বুলবুল আপনি এই তিনটাই নিয়ে আসেন আচ্ছা এখানে কেনে তারা কেউ আসেন আপনারা যদি কেউ নিয়ে নেন উনি যে দাম বলছে বাজারে এই রেটই আছে আমি তো ভিডিও কয়েকটাই বানাইছি সবাই তো আর উল্টা বলে না

না না কারণ অনেকে মনে করতে পারে যে সঠিক পর্যাপ্ত বলে না অনেকের মনে করতে তারা জানে যে আসলে পর্যাপ্তটা কি আগে তো কেটে দাম বাড়তেছে এটা তো সবাই আমরা জানি নাকি না কোন কিছু

অনেকে আঠাশ তিরিশ না আমি দেখেছি তিরিশ মানে তিরিশ বলে যাই বোন যাবে তা আমি অনেকে জিজ্ঞেস করি আপনারা ব্যসেন কি করি